তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? ঈদের পর আজ প্রথম লাইনে আসলাম। তোমরা কেমন আছো? আমি দেশান্তরি পথে পথে ঘুইরা মরি রে আমি। আমি দেশান্তরি
তোমার ভাই আমার একটা গেঞ্জি
পথে পথে ঘুইরা।
করার লেগে
লাগবে এটা তোর গায়ে লাগবো?
কইছি কি দাও, আমি এটা কিনতে চাইছিলাম, গেঞ্জি এটা তোমার খাইবা টাকা লাগবে না, এটা
তুই আমার ওই মুড়ি এলা এলা খাইলে কেমনে?
কিসের মুড়ি দেখছি, এই যে
মুড়ি তো বাদাম।
মুড়ি খাবো না, অল্প দুটো মুড়ি দিয়েছে মুড়ি মাখার পোলা আমার চেনে না। মুড়ি মাখা একটু গরম লাগে, আমার একটু যাবো, আমার একটু বাতাস খেতে দাও, বাড়াই দাও
এই শালার গাদা, তোরে কইলাম না তুই ওই যে ওই ওই বাতাস লাগতেছে। এই এই এর ভলিউম নাই,
না। আছে ওই যে
তাহলে তুই ল।
আমার মোবাইল দাও। তোমার মুখে গন্ধ, তোমার কিছু দিব না।
হ্যাঁ, দাও
20 টাকা খাওয়া শেষ।
টাকা ব্যাগের মধ্যে তো
না দিব না, কারণ তোমার মুখে গন্ধ।
কেন তুই কইলি সে
10 টাকার মুড়ি, 10 টাকার বাদাম।
তুই বললে মুড়ি কেনস না,
কে তোমার দি কইলাম কিনছি
একটা বললে তোর মুড়ি দিয়েছে।
তো মুড়ি আমার ওই যখন আসলে ছিল তখন মানে 40 টাকার মুড়ি দিচ্ছে। পোলা তো আমার চেনে না, আর আমি তো তোমার ভালোবাসি না, তোমার যে ভালোবাসে সে হলো ইকরামুলের বউ। কার লাগে তুমি কথা কও? হাই রে কপাল, দানো হইছে কেমনি? আমার ভাই খাইতে গেছে ছোটটা, আমি দেখলাম একবার ডাক দিলাম, তা চাবি কেমনি
ওই যে রুম খোলা পেট
খোলা ছিল না।
তুই
এটা একটা 200 টাকা করে বেচে,
দাও।
200 টাকা নাই তো।
200 টাকা করে বেচছে ঠিক আছে, কেনা তো 200 টাকা।
আর আমি পরে ঘুরছি দুই মাইল কিনার লেগা, একটা 300 করে চাই, পরে কিনি।
তো মিরপুর 200 করে 300 করে এক জায়গা।
মিরপুরের দাম বেশি। এখানে যে গেঞ্জি বাচ্চা গো বেটের কয় 60 টাকা 70 টাকা, আর মিরপুরে আর কৃষি মার্কেটে এই গেঞ্জি 150-র নিচে নেই।
দেখ। হ্যাঁ হ্যাঁ, সিলাই দেবে কিনা?
তুমি যে একটা পাগলা, আর ভাই 150 200 টাকা লস করে দিয়ে। আমি চাই না আমার কোনো ভাই আমার লাগে চলে। এই বাদামটা মজা না, মিষ্টি লাগে না, যেটা মিষ্টি মিষ্টি লাগে দেশি বাদাম ওটা ভালো।
বললা এই জায়গা রাখ, পরে এই দিকে ফেলাবি।
সুইলা দিয়ে আর বেটা খাওয়ানোর লাগে পাগল লাগে, একটা জাকির মতন করে। জাকির আমি এটা কিছু আনলে মানে খাইব কম কম। এই বেড়াও লোভ বসে বাপ ঘরে রয়েছে, তা আমার লাগে কিছু রাইন দেবে না, না থাকলে খিদা লাগে, আর থাকলে খিদা লাগে।
এত কথা কষ্ট। হুম। হ্যাঁ।
ঠিক আছে।
হুম, নিচে পড়তো।
আমার এই ভাই বাজার ঘাট করে অনেক বেশি বেশি। আমি বললাম না, এই পলিথিনটা ভরে আঙ্গুল ফল লয়ে যেতেছে, আমার দেখা 100 দিছে
হুম হুম।
নিয়ে 14 গোষ্ঠীরে খাওয়া। যখন আমি অসুস্থ ছিলাম আর বাসায় এক মাস জ্বর ছিল, বিদেশ দাম দেখলাম
তোর তো খায় না।
ও তো ঘরে দিয়া যা, ও কি পেড়া মানুষ হয়ে কি বউরে থুয়ে বোনেরা তো আগে দিব, কত হিংসামি করে ভালো লাগে।
আচ্ছা, এখন তো তোর বাসা আছে, এখন তোর বাসায় দিয়ে যাবি।
জাউরের ঘরে জাউরে তো ভালো শিয়ার, ওর কি আমি হাইতে কই যে তুই আমার বাসায় যাইস?
হুম।
আমার বাইরে অমন না, না করলে জীবনও যাইব না আমার বাসায়,
আরে বাপরে বাপ, জ্বালা কেন?
কোনোটাই যাবো না। আমি ডাক দিলে ফোন দিয়ে তৈলে যাইব।
আরে বাপরে জ্বালা, জন্মায় জ্বালা।
যখন একলা ছিলাম তখন ফোন দিতাম যে তোর মাইয়ে নিয়ে আইয়া খাইয়া যা, তখন কিন্তু ওর বউর আসতে দিতাম না, আর বউর আমি দেখতে দিতাম।
তোর বউ বলে কয় কি ফারজানার মা বিয়ে বললে আরো আগে বলতে পারতো, কিন্তু এখন বিয়ে বললে কি দোষ, কি দোষ?
কেনাতে
আমার ভাইয়ের বউ বলে কইছে, হ্যাঁ এই বলে কইছে,
কইছে কার ধরে কইছে?
কইছে এক ঘন্টারে আমি শুনছি। তাই এত বছর বিয়ে বললো না, আমরা কত ইয়ে দেখলাম।
হে সঙ্গ কাটে
মাত্র শুনছে, মাঝে পুরো মেয়েটি বেলা ছড়াইছে।
তোর মায়ের মিষ্টি খাইছে।
হ্যাঁ, আমায় কইছে যে বাচ্চা হইব, এও কইছে,
বাবা
সব কইয়া দিয়ে গেছে।
দেখ।
আমার ভাই শ্বশুর আমার বাসার সামনে দিয়ে হুন্ডা দিয়ে যাইতেছে, আমার দিকে তাকায় না, আমিও তাকাই না। আমি হ্যাঁ দেখতেই পারি না, মারও দেখতে পারি না হ্যাঁ, আর মাইয়াও দেখতে না, হ্যারও দেখতে পারি না। আমাকে ফ্যামিলির কারও আমি দেখতে পারি না। ওরা হচ্ছে লোভ বা তোমার মতো। আমার ভাই আনবে ব্যাগ বইরা, ওই দরজার সামনে 14 গোষ্ঠী বইয়া খায়, অথচ আমরা একটা কিছু খাইতে পারি না অগলে। এই যে এরকম ঘর বুঝছো, এই ঘরে থেকে ওর মা, এই ঘরে থেকে ওর ভাইয়ের বউ, এই ঘরে থেকে আমার ভাই, চারজনের ঘর মিললা, ওর ঘরটা মতন সবাই সুদের মতো জন্মে খারাপ, কেনার যোগ্যতা নাই।
বাদাম দে।
আমি একটা কিছু কিনলে খাবো বারবার গোষ্ঠী
কেন বেলা না না
নাই।
না
কে 10 টাকার মতন 4-5টা
ওরে শালার কাজ তুই কি বাটপারের তুই না দে। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা দেওয়াটাই সেটা তো।
না আমি পানি খাবো, মুড়ি খাইছি। আমার আজকে গরম গরম জিলাপি খাইছে 8 তেলের মুড়ে, ব্যাগ ভরে আনছে 1 কেজি, পরে আইনা 2 পিস দিছে, খাইয়ে পানি খেয়েছি, পেট রাতের না মোমো বলতে খাইতে ইচ্ছে করছে, একটা ছেলের দ্বারা খাইতে চাইছে, পরে হেলে নিয়েছে, পরে আমার 2 পিস দিছে, আর 2 পিস দিছে, খাইছি গরম গরম, পেট ভরে গেছে।
কোন বার্তার আছে
খাইয়ে আমি আর অন্য বইয়া থাকতে পারিনি, নিচে নেমে গেছে। বাকি কি হয়েছে নিচে নামছে, আমি জিলাপি খেয়েছি, আমার পেট ফুলে গেছে। বাড়ি এলে ডাইকা কইতাছে কি কয় পেট তো বেশি নিচের দিকে নেমে গেছে, মনে হয় সময় হয়ে গেছে। পরে কয় কয় মাস? আমি কি 6 মাস।
6 মাস না, 7 মাস।
কয় কি 6 মাস না 8 মাস চলে আপনার হিসাব করছে।
7 মাস রানিং।
ওই যে আলট্রাসাউন্ড যে হিসাব দিচ্ছে না, জুন মাসের 21 তারিখ না, এটা মে মাস না, এটা এপ্রিল মাস না, এপ্রিল মাস তো শেষই হয়ে যাইতেছে। তাই মে মাস সামনের মাসটা 1 মাস আছে না, আর 1.5 মাস আছে। তাই কইছে, কয় তাহলে তো আপনার 8 মাস চলে, বেডি কইতাছে। আমি কই আমার হিসাবে 6 মাস, তো আপনার হিসাবে কি? 6 মাস তো আর আগে হয়েছে না,
7 মাস রানিং বোকা।
7 মাস না হিসাবে হিসাব করে দাও।
এ কথা কইস না এখন, অফ যাও যা। জুতো পিটানছে তো জুতো পিটান।
1.5 মাস থাকে না কুত্তায়, ওই হিসাবে জুন মাসের 21 তারিখ দিলে তো এই মাস শেষ, 2 মাস আছে আর। এনকে রয়েছে 21 দিন আর ওনকে রয়েছে 21 দিন।
এখন তোর তোর জুতো পিটাচ্ছি না তো। এই যে বলছি
তারপরে বলে কি দোয়া করি যাতে নর্মালি হয়, আপনি কিছু হইব না, আমার কইতাছে। আমি কই আমি তো এমনি ভয় পাই বুঝছেন। পরে কইতাছে আমি কি কাল কয় কি কি জানি জিগাইলো, আপনার ফোন নাম্বারটা আমার দিই নাই এখন। আমি কই কি ফোন নাম্বার আমি দিব? একটা মহিলা আইছিল খোঁজ দরকার। আমি কই কে? আপনার মাইয়া বলে বাচ্চা পড়াই তো মহিলা খুঁজতেছে, তো আপনার ফোন নাম্বার থাকলে আপনার একটা ফোন ফোন দিতে পারবো। আমি কি আমার মোবাইল বাড়ি নিয়ে গেছি, আমার মোবাইল কয় কে আপনার মোবাইল নেই? আমার আমি কি আমার মোবাইল পরে ভাঙিয়ে ডিসপ্লে গেছে, এর লাগে আমার মোবাইল নাই, আমি আপত্তি হ্যাঁ মোবাইলটা চালাইতেছি, আমার কোনো মোবাইল নেই। আমি কই কি তা আমার ফোন নাম্বার দেখে মানে আমি তো কালকে দিন পর থেকে বাসায় থাকি, 4 মাসে ছুটি দিতেছে। ও আচ্ছা তাহলে ঠিক আছে।
তা দিলি না কেন?
না এত ইয়ে আমি পরিস্থিতি বুঝা তারপরে মোবাইল নাম্বার দিই। বাল সাল হইলেও ফোন দিব, এই এই সামা। আমি কি এত ব্যাগ নাকি? সব জায়গায় ফোন নাম্বার দিয়ে তুমি
ওই মহিলা মনে করে সামনে 1 তারিখ না, এই জন্য বাচ্চা লইয়া মানে বাচ্চা পড়াইছে।
পড়ায় এর লেগে আইসে কিছু থাকবে না, পরীক্ষা দিতে গেছে ও তো নাই। চলো আমার মাথার উন হয়েছে, আমার তো উন এনে দাও। বেড়া মানুষ উন আনলে বলে মাথার উন
আমি তো হুন পাই না, 2 ঘন্টা খুঁজছি পাই না।
দেখাইলাম দিলাম এই যে আমার পা দিবে না, এটাও বাসা রেস্ট থাকলে
এখন শোন, এখন তুই যেহেতু বাসায় থাকিস তাহলে তো আমার বান্ধবীরা আনা
কোন লাগবে তোমার যার মন চান ভাই আমার কোনো ইয়া
ওই আরে
না না, আমার কোনো আপত্তি নেই,
হিংসা বাজবে না।
কারণ যে জায়গায় আমি ব্যর্থ এটা তো আমার দোষ, এটা তো তোমার দোষ, আমার কোনো হিংসা
আল্লাহ।
আমি ভালোবাসাটা এক স্বীকারও করতে পারি না, পরিস্থিতি আমি
কারণ এই মুহে এটা কি
মান গোটা উঠছে না, গাল ব্যথা।
আমার মুহে ওটা তোর মুহে আমার
এটি হলো কিসের জন্য ঘুম না হয়, তারপরে ধরো যে সমস্যাটা
আমি এই ভোরে উঠি না এই জন্য।
ঘুম হয় না।
আর কালকে রাইতে তুই আমার ঘুমাইতেই তো
কালকে আমার ঘুমে ধরে না,
যাও। আজকে তো ভোরে আমার ডিউটি, এরপর তো তোমার,
মানে
মানে কালকে ভোরে উঠে আমি রান্না করবো, পরে তো তুমি তুমি বাসায় থাকবে না, তুমি উঠে ভাতা মারাও গেছি।
কোন সময় দিন কালকে থেকে আমি কোন দেশে যাই গিয়া তুমি পরশু দিন থেকে, পরশু দিন 7টার আগে আমি শহরের দিকে সিরিয়াল দিই 10টা করে আইতে আইতে 2টা বাজবে, 1টা বাজবে।
আর বোকা হে তো প্রথম দিন যাও তুমি, সমস্যা নেই। কই
তুমি চাল কিনবা না, চাল শেষ হয়ে গেছে।
এত কথা কস,
তুমি যদি এরকম বাতাস হয় আমি খাবো বড় মোবাইলে একটা ছবি তোলো।
দাঁড়াও, এটা করবা না ওটা করবা না,
আমার
দাঁড়া
আমার বড় তো
দাঁড়াও।
এই আমি অনেক দিন আমার বাইরে কইলা, আমার বাইরে আমি কিচ্ছু কই না, তোমার কথা কিচ্ছু কই না, কম না এখন পরিস্থিতির জন্য। বাইরে কইও না যে তুমি কে, কি আশায় বিষয়।
কোয়া লাগবে না তোর, তোর ভাইবো কইতে কইতে তোর কইতে কইতে জ্বালা ফালা বানিয়ে লাই।
হ্যাঁ, কারণ ওর ভাই বউ হইতে ভালো না, ছোট করে সব। আমি কিছু করি বেশ দূর লাগেছে, দুধ আসলে এরকম। যাও না ওইদিকে, আমি একটু আমার একটু শুইতে দাও, গরম না, ওদিকে যাও, আমি একটু শুই
দাঁড়াও, এত কে কে খরচ আচ্ছা।
না, ওই বাতাস লাগে না। তুমি যাইস, তুমি লম্বা চূড়া দেখো আবার খাটো হয় না। কয় কি এত লম্বা চূড়া আইলে আমরাই বইতে পারি না,
আমার ওই খেটেই আমার হেইয়া পাও বাইতে যায়।
হয় না।
একটু যদি চার আঙ্গুল ফাঁকা থাকে আমার পাও বাইরে।
এই যে তোমার না বিয়ে, আমার না বিয়ে, ছেলে হয় তাহলে এই নাভিটা বলে ফুটতে থাকে, মানে উপরের দিকে উঠে, মেয়ে হইলে গত হয়ে উঠে। তা আমার নাভি দেখে হয়েছে মেয়ে, আসমা করছে, আবার হামিদ আবার জামাইও করছে। এই তো একটু ছবি উঠে না, আয়নাটা দাও না বা আমার একটু দেখি নাভিটা
দাঁড়াও
দেও, ওরে আল্লাহ দেও।
দাঁড়াও,
বা মা আমি পারবো না, পেট দেখলে পেট দেখা যায়, মানে ধরতে ধরতে পারে না, বড় হয়ে।
এটা কত?
হুম,
না
তুমি আমার মোবাইলে কি দিলে?
নাই নাই।
কি দিছো?
এই শালার গাদা, এত সময় আমার চ্যানেলে ছিলাম।
লুঙ্গি ঠিক করে আইবো।
আহো সাত মারবো সর সোজা। এই তোর এই অন্যালা।
এই বাদাম পাইছি একটা, এই বাতাস নাই কে ঘোরে না কে ফ্যান ঘরে আমরা ডিস্টার্ব করি। উথাল পাথাল প্রেমের গান, ও মাই গড, এই কি গান
এই তো নেই আর তো ডিস্টার্ব করা যায় না।
কিন্তু আমি চিন্তা করলাম ম্যাডাম একটু কিনে দিয়ে আর সময়
পরে পরে পরে।
নাহলে মানুষে খারাপ করবো না তো।
আরে খারাপ না, পরে বোকা।
না নাচে কইলো একদিন আমার কথাটা মনে করে, ও ম্যাডাম আপনার লাগে এত কষ্ট করতেছে, ম্যাডাম রে মিষ্টি খাওয়া যায়,
তাহলে খাই
নাহলে ছোট হওয়ার কথা না তো। হ্যাঁ আমার লাগে অনেক দৌড়াদৌড়ি করছে, টাকাও ভাঙছে নিজের লাগে। এর লাগে ভাবতেছি যে ভালো দেখে এক কেজি মিষ্টি কিনে দিয়ে যাবো, যে হ্যাঁ খাও, কমপ্লেক্সের রুমে ছাড়া বাপেরও তো দিব না, ম্যাডাম ম্যাডাম খাইতে চাইবো না। তারপর মানে নিজের একটা ইয়ে না, বিবেক বুদ্ধি আছে না,
হিসাবে পরে দিলে, পরে লই গেলে।
পরে নিলে মানুষ একটা ইয়ে না যে যাই লোক মরে গেলে তো কইবো যে মিষ্টিটা খাওয়াই মরছে।
তুই মরলে আমি মিষ্টি লই যাবো যা।